অ্যাকচুয়ালি এই ছবিটা আমি সবসময় বলি যে আমি কোনো দর্শককে ধোকা দিয়ে আমি হলে নিতে চাই না। ওই হারাম পয়সাটা যেন আল্লাহ যেন আমাকে না খাওয়ায়, আমি স্পষ্ট ভাষায় কথা বলতেছি। হ্যাঁ, কারণ আমি চেষ্টা করব যে একটা মানুষ একটা হলে বসে ছবিটা দেখবে, দেখার পরে সে যেন আমাকে উঠে যেন একটা তালি দিয়ে বের হয়। আমার চেষ্টা থাকবে এই জিনিসটাই, এবং ওই স্টাইলই আমি করছি। অনেকে অনেক বড় কথা বলে যে ছবি এটা বানাইছি ওইটা বানাইছি, আবার দেখি হল মালিকদেরকে যা বলে যে ভাই ছবি চালান, দরকার পড়লে হলের খরচটা আমি দিয়ে দেবো না। আমি যেমন আজকে আমি আমার অফিসে গেছি, আমার ম্যানেজার রুল বলতেছে দুই একটা ছবির কথা যে হলের খরচ সুদ্ধা দিতে চায়। তাহলে আমার কথা হলো যে আপনি যদি মাগনাই ছবি দেখাতে চান তাহলে আপনার ঈদের আগে মাগনা ছবি মানুষকে দেখান না কেন? আমরা যখন ভালো ছবি নিয়ে যখন আসি তখন এই যতগুলো ছবিগুলো আসে ভালো ছবি কিন্তু ঢাকা পড়ে যায়। এটা আমাদের ভিতরে অনেক কষ্ট। আমি ইকবাল কিন্তু আপনাদের যেদিন ছবির মহরত হয় সেদিন কিন্তু ডিক্লেয়ার দিয়েছিলাম যে আমি ঈদে আসবো, এই ডিক্লেয়ার কিন্তু আমি দিয়েছিলাম। আপনি বলতে পারবেন আর হয়তো আর একটা ছবি বাদ দিয়ে কোন ছবিটা ঈদে ডিক্লেয়ার দিছে? এবং একটা ছবি 5 বছর আগে বানাইছে, 6 বছর আগে বানাইছে, 4 বছর আগে বানাইছে। যে ভাই আপনারা এত মাগনা দেখানোর শখ, আপনারা ঈদের আগে মাগনা দেখান না কেন? আমরা আজকে আপনাদের জন্য আমরা সাফারার। আজকে যদি 2টা 3টা ছবি থাকতো ফাইট দিয়েও মজা পেতাম, কিন্তু ছবি যখন 10টা 12টা যখন চলে আসে তখন কিন্তু অবশ্যই কিন্তু হল মালিকরা কিন্তু একটা সুযোগ পেয়ে যায়, ঠিক আছে? এটা খুব দুঃখ একটা জনক একটা ব্যাপার, সেই সুযোগটা ভিতরে ভালো ছবি হারায়। যাই হোক, অনন্ত জলিল একটা কথা বলে গেছে আমাকে, এবং লাস্টে আমাকে গাড়িতে ওঠার সময় বলে গেছে। তা আমি বলছি ব্রাদার আমি 100 হইলেও রিলিজ করবো, তারপর বলে আমি ঈদের পর 3 দিন 3 সপ্তাহ পরেই আসবো, সমস্যা নাই, বাট আমাকে কথা দিচ্ছে আমি একটা শো রিলিজ করবো, এটা আপনি মনে ছিলেন না ভাই, আপনি ভাবেন, তারপর কালকে আমাকে ডাকেন, কালকে যাব, কালকে তারপর কথাবার্তা বলবো। কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি একদম বুকে হাত রেখে বলতে পারি, আমার এই ছবি যারা দেখবে তারা তালি দিয়ে বের হবে, আর না হলে আমি জীবনে কোনোদিন আমি এফডিসিতে সিনেমা বানাবো না। আমি একটা সিনেপ্লেক্স করছি, আমি আপনাদের একটা আমি একটা সিনেপ্লেক্স করছি, আমি এই সিনেপ্লেক্স নিয়ে থাকবো কোরবানিদের পর থেকে। এখন মনে করেন আমরা যেমন মানুষের পাও ধরি, তখন মানুষ আমাকে পাও ধরবো, ঠিক আছে? ওই স্টাইলে চলে যাবো, একদম সিনেমাই বানাবো না, শেষ, স্ট্রেট কথা, ঠিক আছে? একদম স্ট্রেট কথা। আমি সিনেপ্লেক্স মেনে ফেলছি, কোরবানি দিন ইনশাল্লাহ চালু করবো। এখন আমরা মানুষের পাও ধরি, তখন সিনেমা বানাবো না, তখন মানুষ আমাকে পাও ধরবো, গিভ এন্ড টেক, সোজা হিসাব। হ্যাঁ, সিনেমা বানাবো না, না বানা, আমি সিনেমা না বানালে আমি বানাবো না। এবং আমি আপনাকে, আমি একমাত্র ব্যক্তি ইন্ডাস্ট্রির যে আমি সিনেমা বানাই, আর যারা মিডিয়া ডিরেক্টর যারা সিনেমা বানায়, আমাদের আতেলদা, তারা বলে যে তাদের ছবি অনেক ভালো হয়। আপনি আইসেন, ডেড বডি ছবি দেখেন, আপনি কিল হিম ওটিটি চলতেছে দেখেন, হ্যাঁ আমরা কি পারি। ওরা যে বাজেটের ছবি বানায়, ওরা 4 কোটি 5 কোটি টাকার ছবি বানায়, 1 কোটি 1.5 কোটি আমার কাছে নিয়ে আইসেন। আমি যদি আপনাদের হলিউডের সাথে ছবির সাথে তুলনা না করে দিতে পারি, আমি ইন্ডাস্ট্রিতে বললাম তো তার 3 ডবল টাকা জরিমানা দিয়ে তারপরে এফডিসিতে বেরিয়ে যাব। চ্যালেঞ্জ এটা আমার।
ইকবাল ভাই, আপনি হল সংকটের কথা বলছিলেন, সেই সাথে হলো গিয়ে 12টি সিনেমা মুক্তি পাচ্ছে এখন পর্যন্ত যেটা আমরা পাচ্ছি।
এখন আমি একটা কথা বলতেছি, আমি তো বলছি,
আসলে হল কতগুলো পাবেন?
আমি বলতেছি যে আমি না, আমি বলি, যেমন আমার ম্যানেজার বলতেছে, আমি জানি না, আমার ম্যানেজার বলতেছে লিপস্টিকের কথা বলতেছে, হ্যাঁ, যে আপনারা ছবি চালান তারপরে আপনাদেরকে দেখব। তো মাগনাই যদি আপনি দেখবেন আবার ছবি চালান মাগনাই, তাহলে ভাই আপনারা ছবি কেন বানান? আপনাদের প্রশ্ন আমার কাছে, আপনার আমার ম্যানেজার আজকে বলতেছে আমাকে এটা এটা, হ্যাঁ মাগনাই ছবি, তো আমি কি হল মালিক হইয়া কি আমি টাকা দেওয়া ছবি নেবো না মাগনা ছবি নেবো? উল্টা যদি আপনাকে দেই আমি টাকা,
ভাইয়া, খারাপ সিনেমাগুলো যে ঈদে মুক্তি দিয়ে কি ভালো সিনেমার ক্ষতি করছে কি?
হ্যাঁ অবশ্যই ভালো সিনেমার ক্ষতি করতেছে। আজকে অনন্ত জলিল কেন এই কথাটা বলছেন? ইকবাল ভাই আপনি দরকার বলে 2 সপ্তাহ পরে আসেন, আপনি পাড়াবাড়িতে আসেন না, আপনার ট্রেলার ভালো হয়েছে, ছবি ভালো হয়েছে, আপনি আসেন। আজকে যদি 3-4টা ছবি আসতো তাহলে বুঝতাম আয় বেটা খেলি, দেখি কার কত দম আছে, সমান আয় খেলি, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয়, মাংনা ছবি যখন দিয়ে দেয় হলের ভিতরে, তখন আর খেলার সুযোগ থাকে না। Thank you.
ভাই, ঈদের আগে অনেক অনেক আগে ছবি বানাইছে, এখন ঈদকে রিলিজ
ভাই ছোট্ট একটা কোশ্চেন
এই আমি তো বললাম যে 4-5 বছর ছবি বানাচ্ছে, অন্য দানের ছবি বানায় রাখছে, 5-6 বছর আগে বানায় রাখছে, ছবির কোনো ই নাই, ঠিক আছে।
দিচ্ছে।
আমরা তো ছবি দেখি, আমরা তো শুনি, আমরা টেবিলে যারা ব্যবসা করে আর যারা টেবিলে কাজ করে তারা তো বলে ভাই ছবি কেমন হয়েছে। আমাদের কাছে তো সমস্ত রিপোর্ট আছে। এখন আতেলদেরকে কে বুঝাবে ভাই? আতেলদেরকে কে বুঝাবে?
ভাই, এই ঈদে
এই যে দুঃখ, এই যে কষ্ট, হ্যাঁ এটা খুব খারাপ লাগে। যাই হোক, আমার কোনো কিছু নাই, আমি মনে করেন আমার পাওয়ার কিছু না, আমি আল্লাহর মতো আমি বেরিয়ে যাব। আমি আজকে আপনাদের সামনে বলি, আমি যদি সিনেমা হলের এবং ওটিটি আমি সিনেমা হলে রিলিজ নাও করি, আমার এক টাকা লস হবে না। কারণ আপনারা দেখছেন আমার বিজ্ঞাপন, 4টা বিজ্ঞাপন এখানে চলছে, ঠিক আছে। আমার ওটিটি টেলিভিশন আমার টাকা চলে আসবে, কারণ আমার অল্প টাকার ছবি। বাট এই যেই টাকার ছবি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 2 কোটি টাকা দিয়ে আমার মতো ছবি একটা বানায় দেখেন।
ইকবাল ভাই, শাকিব খানের রাজকুমার সিনেমা এই ঈদে আসছে, বলবেন না?
আমি এই নিয়ে কথা বলবো না, না আমি ডেড বডি নিয়ে আসি, ডেড বডি নিয়ে থাকি, ঠিক আছে।
না, একটু লোকেশন নিয়ে তাহলে ইকবাল ভাই বলেন।
মানে ওটার সাথে আপনার তুলনামূলক আসলে আপনার ডেড বডি দেখে আমরা খুব পাইছি ভাই।
আমি লোকেশন নিয়ে আমার দুইটা লোক,
আমি একটু যদি বলি, আপনার যে গান দুইটা দেখছি,
চ্যালেঞ্জিং আমরা দেখলাম যে
হ্যাঁ।
সবকিছু মিলে সাংবাদিক যারা তাদের কাছে তো ভালো লেগেছে।
ভালো লাগে।
এখন আসলে রাজকুমার।